সত্যি ভাই এই ভিডিওটা যে বানিয়েছে তাকে নোবেল দেওয়া উচিত আমি কেন এই কথাটা বললাম তোমরা দেখে নাও ভিডিওটা তাহলেই বুঝতে পারবে আপনাকে আঠারোশো সালের ফ্রি ফায়ার ভার্সনে ইনভাইট করা হয়েছে আপনি কি আঠারোশো সালের ফ্রি ফায়ার খেলতে প্রস্তুত আমরা সকল নিদের গেম খেলার বিনিময়ে টাকা উপহার দিয়ে থাকি আপনার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করুন আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে না

अरे मत की परी या तन बता रहे हो करे सी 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 अमित तो लहा पर आई जा गांजा खाई कुल पे ना <laughs> তে আসার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিশ টাকা দেওয়া হয়েছে মাটিতে ল্যান্ড করার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা শতকা দেওয়া হল এনিমিকে খেয়া করার জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে আরও পঞ্চাশ টাকা দেওয়া হয়েছে অভিনন্দন আপনি গেম খেলে পাঁচ টাকা ইনকাম করেছেন এখন আমরা 500 টাকার দ্বিগুণ টাকা তোর ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছি কেননা তোদের মতো ফকিন্নদের কাছ থেকে এইভাবে টাকা লুট না করলে আমরা কখনো গরিব ফ্রি ফায়ারকে গারিনা ফ্রি ফায়ার বানাতে পারবো না এখন ভাগশালা নি।